আমরা জানি আল্লাহ তাআলা শেষ জামানায় মুজাদ্দেদ পাঠাবেন। মুজাদ্দেদ কি এখনো আছে নাকি আসেনি? যেটা আপনি জানেন এটা সুস্পষ্ট না। আল্লাহ শেষ জামানায় মুজাদ্দেদ পাঠাবেন এরকম না, আল্লাহ সকল জামানায় মুজাদ্দেদ পাঠান এবং সেই মুজাদ্দেদ শত শত হাজার হাজার। ইন্নাল্লাহ ইয়াবআতু আলা রাসি কুল্লি মিআতি সানাতিন মান ইউজাদ্দিদু লিহাযিহিল উম্মতি উমুরা দীনিহা আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা সকল যুগে শত প্রতি শত বছরে অনেক অনেক মান মানে একজন নয়, এটা আমার আল মৌজুয়াত বইয়ে বিস্তারিত পাবেন, যেটা ফুরফুরার আবু জাফর সিদ্দিকীর লেখা বইয়ের মুকদ্দমায়। মুজাদ্দেদ একজন হবে এটা সম্পূর্ণ বিভ্রান্তিকর কথা, শেষ জামানায় হবে বাজে কথা। সকল যুগে মুসলমানদের ভিতরে যখন বিভিন্ন রকমের কুসংস্কার এসে যায়, সুন্নত নষ্ট হয়ে যায়, মুজাদ্দিদরা এসে এই সুন্নতগুলো আলোকিত করবেন। আরো অনেক হাদিস আছে। মুজাদ্দিদদের কাজ কি? মৃত সুন্নতকে জিন্দা করা, সহি এলেম প্রচার করা, সুন্নতের পক্ষে বলা, বেদাতকে নির্মূল করা, এগুলো হলো মুজাদ্দিদদের কাজ। মুজাদ্দিদ মানে ইসলামটাকে নবীজির জামানার মতো চকচকে করে ফেলা। কথা কি বুঝতে পেরেছেন? অনেক হাদিসে এ যুগে যুগে বর্তমানেও মুজাদ্দিদ একজন bangladesh, আহা মুজাদ্দিদ জামান আমার অমুক হুজুর। রাশিয়ার লোকে নাম জানে না, কি বলে আমেরিকার লোকে নাম জানে না, আপনার জামানার মুজাদ্দিদ হয়ে গেল। কি করেছেন, কি তাজদিদ করেছেন? কিছুই করেননি, কয়েকশো বেদাত প্রতিষ্ঠা করেছেন নাকি? অনেক অনেক মুজাদ্দেদ। মুজাদ্দেদ চিনতে হবে, চিনা যাবে, এটা ভুল কথা। এমনকি যে মুজাদ্দেদ সেও মনে জানবে এটাও না। জীবনে কখনো কোনো মুজাদ্দিদ নিজে দাবি করেননি যে আমি মুজাদ্দিদ। ওমর ইবনে আব্দুল আজিজ আমরা মুজাদ্দিদ বলি, তিনি এই কথা জানেন উনি যে তিনি মুজাদ্দিদ। তার মৃত্যুর শত বছর পরে আলেমরা বলেছেন যে ওই জামানার মুজাদ্দিদ কে ছিলেন, কে সবচেয়ে বেশি খেদমত করেছেন, অমুক। এই জন্য মুজাদ্দিদ যুগে যুগে আছে, কিন্তু কে মুজাদ্দিদ কেউ জানবে না। তবে যদি কেউ মুজাদ্দিদ দাবি করে, মুজাদ্দিদ আজম, তাহলে বুঝবেন সে সবচেয়ে বড় দাজ্জাল। সর্বপ্রথম যে ব্যক্তি নিজেকে মুজাদ্দিদ আজম দাবি করে তার নাম হলো হযরত গোলাম আহমদ কাদিয়ানি অভিশপ্ত। তো এই জন্য মুজাদ্দিদ তো থাকবেন, কিন্তু আপনার মুজাদ্দিদের দরকার কি? মুজাদ্দিদের কাজ মুজাদ্দিদ করে চলেছেন, বেদাতের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, কাজ করছেন, এক এক সমাজে এক একজন এক একটা সুন্নত চিন্তা করছেন, কেউ এলেমের সুন্নত, কেউ দাওয়াতের সুন্নত, কেউ তাজকিয়া নফসের সুন্নত, সবাই সবার মাজালে কাজ করছেন। আল্লাহর নবীর দিনটাকে আল্লাহ অন্ধকারে ছেড়ে দেননি। হাদিস শুধু একটা নয়, বারো তেরোটা হাদিস আছে, আমার ওই বইয়ে পাবেন।